হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সুক জুমাতে আর কি, সুক জুমা। ভালো ভালো জুতা, মানে সব আপনার ব্র্যান্ডের, অনেক ব্র্যান্ডের জুতা আছে এখানে। মানে ব্র্যান্ডের ভালো ভালো জুতা এখানে পাওয়া যায়। ব্র্যান্ডের, যদিও দাম কম, তবে জুতাগুলো অনেক ভালো। হ্যাঁ, জুতাগুলো অনেক মজবুত। মানে সবগুলা ব্র্যান্ডের জুতা সব। দেখেন কি ভিড় লাগছে, সব ব্র্যান্ডের জুতা। হ্যাঁ, ফ্রাইডে মার্কেট, মানে সুক জুমা বলে আর কি আরবিতে, ইংরেজিতে ফ্রাইডে মার্কেট, ফ্রাইডে মার্কেট। দেখেন সব ধরনের যত জুতা আছে সব আছে এখানে। বিশেষ করে ব্র্যান্ডের জুতা অনেক বেশি। আবার প্রশ্ন আসতে পারে আপনাদের, ব্র্যান্ডের জুতা এখানে কেন আসবে? এগুলো আসে বিভিন্ন ইয়ার মাধ্যমে আসে ব্র্যান্ডের, ঠিক আছে? দেখছেন অনেক মানে সুন্দর সুন্দর এবং পছন্দনীয় অনেক জুতা এখানে আছে। আর বিশেষ করে কুয়েতে যারা আছেন, তারা বৃহস্পতিবার, শুক্রবার এবং কি শনিবার 3 দিন ফ্রাইডে মার্কেটে আসলে, সুক জুমা আসলে অনেক ভালো ভালো জুতা পাবেন, যা মানে আপনার পছন্দনীয় হবে। এই দেখেন, এটা এই একটা ব্র্যান্ড, এটা পুমা, বুঝছেন? এটা একটা ব্র্যান্ড পুমা, তারপর ওটা একটা ব্র্যান্ড, তারপরে নাইকি, নাইক, এটা একটা ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ড, সব ব্র্যান্ড, হ্যাঁ, ব্র্যান্ড, অনেকগুলো ব্র্যান্ডের জুতা আছে এখানে। অনেক অনেক পাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।